আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো বাবার বাড়ি থেকে অবশেষে চলে আসছি, মানে বাবার বাড়ি মধুরহারি বসে বসে খাওয়া, ঘোরাফেরা, আড্ডা পাড্ডা দেওয়া আজকের মতো শেষ। তো ঢাকাতে চলে আসছি। তো আসার পরে হচ্ছে মানে আজকে দিনটা সারাটা দিন কিভাবে কাটাইবো, কি কি করব, সবই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, দয়া করে আপুর একটু ফুল ওয়াচ করে দিবা। তো ওই যে আর যারা নতুন দেখবা পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো ওই যে সেমাই পাক করবো একটু লাচ্ছা সেমাই। তো এখানে হচ্ছে যে খা গরুর খাঁটি দুধ আর কি বসায়া দিছি। তো সাথে থাকো, আজকে কিভাবে কাটাই দিনটা, বাবার বাড়ি থেকে আসার পর কি কি করি সবই থাকছে এই ভিডিওতে। তো পাশে থাকো, দেখতে থাকো। তো দুধ হচ্ছে হয়ে গেছে, আমি হচ্ছে চিনিগুলো দিয়ে দিছি অফ ক্যামেরাতে, এখন হচ্ছে নামাই ফেলাইব। দুধগুলো হচ্ছে একটা বাটির মধ্যে ঢালতেছি। তো অফ ক্যামেরায় কিন্তু আমি একটু নারিকেল দিয়ে দিছিলাম, দেখাইতে পারিনি। সেমাইগুলো দিয়ে দিতেছি, কম একটু লাগবো না।
ও নাকি কেন আমি মারা যাবো নাকি?
তোমাকে আজকে ভালো মন্দ রান্না করে খাওয়াবো আর কি। মারা যাবো না, একা একা খাই আসছি, এখন তোমার হচ্ছে রান্না করে খাওয়াবো।
তাই
জি, এই যে হয়ে গেছে দেখেন। এখানে কিন্তু এক কিলো দুধ আর সেমাই অল্প, সবই কিন্তু দুধ। আর খাঁটি গরুর দুধ, গাভীর দুধ একই হলো, এজন্য হচ্ছে আর কি বেশি করে দিয়ে রান্না করছি।
গাভী
আর আমি সেমাই রান্না করলে দুধ বেশি করে দিই।
দুধ না বেশি দিলে আমার সময় তো মজা লাগে না। আচ্ছা যাই হোক, হুম
তো এই যে সেমাইটা হচ্ছে আমি পেলার মধ্যে নিতেছি, দেখছেন মানে এতদিন পর গ্রাম থেকে আসছে, এজন্য নীতিরে কতটা যত্ন করে খাওয়াইতেছি।
ইতির খাওয়ানোটা লাগে আমরা ভোলের মধ্যে মুখটা ঠাইসা ধরো,
ঠাইসা ধরবো, ঠাইসা
ঠাস কেন ঠাইসা।
ঠাইসকা ঠাইসা একই জিনিস হলো।
ও দেখেন আমাকে আজকে মা গো মা, আমি মনে হয় মেহমান, আমি কুটুম কুটুম আমি।
আজকে স্পেশাল মেহমান কুটুম কুটুম। এটার মধ্যে কি দিম
চামিচ
না কি এটার ভিতরে একটা দিম না।
এক চামিচ, হ্যাঁ একটি দিবা।
তো এই যে হচ্ছে চানাচুর বিস্কিট সেমাই বাড়া হয়ে গেছে। এই নাক ডুবাই খাওয়াইতে আপু।
হ্যাঁ খাবো।
তো নাস্তা খাওয়া শেষ আমাদের, এখন হচ্ছে পোলাও বসাবো। পোলাও আর হচ্ছে গরুর গোশ রান্না করব।
এক টাকা নয় টাকা আর এক টাকা।
যে পোলাও চালটা হচ্ছে ধুইয়া ঝরা দিছি এখানে। আর যেখানে আছে একদম টাটকা গরুর গোস, ইতি আপু হচ্ছে আনছে এইমাত্র। তো যে পেঁয়াজ হচ্ছে হয়ে গেছে, আদা বাটা দিয়ে দিলাম একটু।
মাছ কালকে পরে আমি
তো চালগুলো হচ্ছে দিয়ে দিছি, এটা ভালো করে এখন ভেজে নিব। আজকে হচ্ছে ইতিয়াপুরে
বাদাই বাদাই খাওয়াবো,
স্পেশাল, আজকে সরি আজকে হচ্ছে ইতিয়াপুরে থাক করলাম না, বললে একটু নেগেটিভ শোনা যাবে।
সাইয়ে বলে খাওয়াবো।
হে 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 বলছিলাম শুধু গোস আর হচ্ছে পোলাও রান্না করব। এই যে গ্রাম থেকে যে লাউ আনা হয়েছে, লাউ হচ্ছে শুট্টো হয়ে যেতেছে, তা ম্যাডাম বলতেছে কাটটা দিয়ে ভাজি করো।
দেখেন আমাকে দাওয়াত দিয়ে আবার লাউ কাট,
তো যে কাট,
সে নাকি বলে আমাকে দাওয়াত খাওয়াবে, সে লাউ দিয়ে।
ওমা শীতের দিনে লাউ কদু লাগে মধুর মতো, না খাইলে মিস। শীতের দিনে কদু কদু, শীতের দিনে কদু লাগে মধুর মতো। তা যদি হয় আবার শোল মাছ দিয়ে, টাকি মাছ দিয়ে। তো আমরা চিংড়ি মাছ দিয়ে কালকে পাক করছিল, তো আজকে হচ্ছে ভাজির কথা বলতেছে, এজন্য কাটতেছে ভাজি আর কি।
লাস্টে টাকি মাছ দিলা।
মানুষের সিলকাও নাকি ভাজি করে খায়, স্বাদ লাগে।
হুম,
আমি এবার রাখলাম যে ভাজি করবো, পরে ফালাই দিছি।
কর লাগে।
ভাজি করছিলাম, ও হ্যাঁ হ্যাঁ একদিন ভাজি করছিলাম, তো ভালোই লাগে। তো আজকে হচ্ছে দুনিয়ার তরকারি রুমের মধ্যে, বা আবার ভাজি সিলকা খাম কোন জায়গা দিয়ে, অনেক তরকারি আনা হয়েছে, তো নষ্ট হয়ে যাইতেছে।
রান্নাও তো আছে, দুই পদে শাক রয়েছে।
হ্যাঁ রান্নাও আছে,
আমি তো অর্ধেক ডাইকে আর কালকে কুসুম মুসুম দিয়েছি মুসুম
ভাজি করলে ওইটু রাখা দিও, করো কালকে করো ভাজি।
কি
আর যে ফ্রিজে ওই যে চাল হচ্ছে ভাজা হয়ে গেছে, তখন হচ্ছে পানি দিয়ে দিব, পানি দিয়ে দিচ্ছি। তো পোলাও হচ্ছে হয়ে গেছে। ঝরঝরে হয়েছে না আন্টি? একা হাতে ক্যামেরা ধরে হচ্ছে ভিডিও করা যায় না, ইতি হচ্ছে বাইরে গেছে। তো অবশেষে পোলাও হয়ে গেছে, এখন হচ্ছে গোস বসাবো। গরুর গোস হচ্ছে হাতে মাখিয়ে বসাইবো, আর যেখানে শুকনো মরিচ কাইটা নিছি এভাবে। তো এভাবে কিন্তু গোস খাইয়া দেখতে পারেন শুকনো মরিচ দিয়ে। তো আজকে গোস কম, এজন্য হচ্ছে মরিচ কম দিছি। এই মরিচ দিলে শুকনো মরিচের ফাঁকিটা না দিলেও হয়। যেখানে আছে আদা রসুন বাটা, দারচিনি, এলাচ, তেজপাতা, তেলের বোতল কইছো না? এই যে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, মরিচের ফাঁকি কিন্তু অল্প দিব, ওই মরিচ দিছি আর শুকনো মরিচ দিলে ফাঁকি মরিচ না দিলেও হয়, তারপরে একটু দিলাম। আর যেখানে দিয়ে দিলাম তেল। অফ করো, অফ স্পেশাল খানা আছে। তো যে সব হচ্ছে এই যে মাখিয়ে নিছি। তো এখন হচ্ছে গোশটা দিয়ে দিব।
আমার জন্য কি গোশ আনছো
ইয়া গরুর গোশের মশলাটা আনছো? খোলো, ওটা খুলে দাও।
আপু? তুমি কি ভুনা করবা না আলু দিয়ে কষাইবা?
না না ভুনা করবো আলু দিয়ে।
তাই এত ভালোবাসা আমাকে, ভালোবাসার আগ
এই যে এখানে দিয়ে দিচ্ছি গরুর গোশের মশলা। গরুর গোশের মশলা একটু দিয়ে দিচ্ছি, আর একটু দিবা, বেশি দিলে টক লাগবে। চাল ইতি হচ্ছে ভিডিও করে, ফ্ল্যাশ না জ্বালে ভিডিও করতেছে, তো ওই ভিডিও মনে হয় কালো কালো দেখা যাবো।
মা গো মা, আমার রে আমার দাওয়াত দিয়ে আমার যে কত কাম করাইলো, লাউ কুটাইলো।
মেয়ে মানুষ এক জায়গায় দাওয়াত দিলে গেলেও কিন্তু বসে থাকা যায় না, ঠিক না? সাথে সঙ্গে সঙ্গে কাজ কাম করতে হয়, বুঝছো?
এই আমার আন্টিও আসছে, দেখেন এই যে আমার আন্টিও আসছে। আন্টি আমার সাথে আপনি আসছেন না?
আন্টিরও দাওয়াত আজকে।
এই দেখেন আমার আন্টি অসুস্থ অনেক, আমার আন্টির জন্য সবাই দোয়া করেন।
আন্টির জন্য সবাই দোয়া করবেন, আন্টি হচ্ছে শারীরিকভাবে অসুস্থ। নাও
আন্টি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, আমাদের ছেলে আছে অপেক্ষা করতেছে।
তো যে হয়ে গেছে, এটা হচ্ছে এখন আমি ঢেকে রাখবো প্রায় দশ পনেরো মিনিটের মতো, তারপর হচ্ছে বসাবো। তো এভাবে খেয়ে দেখতে পারেন, এই যে শুকনা লঙ্কা, সেই ঝাল হবো। যারা যারা ঝাল লাভার আর কি, ঝাল খোর, আর যারা বেশি ঝাল পছন্দ করে, ঝাল খোর আর কি, মোশাররফ করিমের মতো বিড়ি খোর ঝাল খোর, তারাই কিন্তু এই শুকনো মরিচ দিয়ে টেস্ট করে দেখতে পারেন।
আকালি
তো আজকে কিন্তু মরিচ কম দিছি, অনেক শুকনো মরিচও একটু দিছি, তো এমনি খেয়ে দেখতে পারেন, খুব স্বাদ লাগে।
এখানে কয় কিলো? এক কিলো গোশ কেউ বলবে?
না পাঁচ কেজি গোস এনে বলো, পাঁচ কেজি গোসের মতো দেখা যায়। তো এটা হচ্ছে রাইখা দিব দশ পনেরো মিনিট ঢেকে রাখবো, তারপর হচ্ছে বসাবো।
তুমি কি আমার লিগে কুত্তার মাংস আনছো?
বিলের মাংস তোমার আজকে বিলের গোস খাওয়াবো, পেটি বিড়াল
আহ সেই স্বাদ, এই বিলের মতন পশম পশম দেখা যাবে।
ছাড়, খাওয়ার জিনিস নিয়ে কয় না। গোস রান্না হচ্ছে হয়ে গেছে। গোস রান্না করতে আইসে এক ইতিহাস, ইন্ডাকশন হচ্ছে, ইন্ডাকশনের তার পুড়ে গেছে গা। এখন হচ্ছে আবার এই যে গ্যাসে দিছি, এলপি গ্যাসে লাউ ভাজি বসাইছি, হয়ে গেছে। নাও নিয়ে যাও এটা।
না ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে
তো লাউ ভাজির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে দিছি। এটি ধোয়া না, এটা ফুল লাউ, লাউ কাটা দিয়ে দিছি।
হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি। সাদা বাজি থেকে হালকা একটু হলুদ দিলে বাজে কালারটা সুন্দর দেখা যায় না? ভাজি হচ্ছে হয়ে গেছে। কি রাইস কুকারে বসাবে ভাত?
রাইস কুকার আমি বাই করবো, হেরপর বসাবো। এখন ফুটে যাও। আচ্ছা দেও তাহলে ওখানে দিয়া ফুটাইয়া জাল বন্ধ করে
লাউ ভাজি হয়ে গেছে গাড়ি করে
এই বাতি বাতি।
বিসমিল্লাহ শুরুতেই ফালাই দিছি। আমি হচ্ছে কিছু বাড়তে গেলে মানে পড়বো, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা দিন।
এরকম খারাপ কেন তুমি?
হ, আমি যা ধরে আছে না তাই হচ্ছে পরে। পোলাওটা দেখছো কত সুন্দর ঝরঝরা হয়েছে।
একটু দুধ দিতে মনে ছিল না।
হ্যাঁ,
ভিডিওর সামনে না এলে কি হয়?
হুম,
ভিডিওর সামনে না আসলে কি হয়?
না আসলে কি হয়?
হুম,
না আসলে আর কি। দেখেন ইতির জন্য কত স্পেশাল ভাবে হচ্ছে আমি আজকে রান্না বান্না করেছি।
হুম হুম
তা তোমার গায়ে লাগলো না?
অবশ্যই আমি খামো, তাহলে গায়ে লাগবো না,
তাহলে দেখতেই পাচ্ছেন মানে এত স্পেশাল ভাবে রান্নাটা করছি, তারপরে হচ্ছে তারপরও ইতির গায়ে লাগতেছে না, একটু একটু না, এটা হচ্ছে বাড়ছি আর কি।
এই জন্য একটু একটু করে দিলাম ইতিরে। আমি করেতে বসবো।
তুমি কড়াইতেই খাও, রাগ করছি না তুমি। সালাদ কোথায়?
খাজা বাবার ডেক
হচ্ছে কমপ্লিট বাড়াটারা একদম হান্ডি পাতিল সব টেবিলের উপরে। এখন হচ্ছে খাওয়ার পালা।
রঙিলা মায়া রে।
খাওয়া লও রুল হয়ে তাই আজকে না। তো এই যে সাদা ভাতও নিয়ে আসছে এখন। তো এখন হচ্ছে দুজনে আর কি খাবো, যেহেতু শাওন নেই, শাওন কিন্তু আমাদের বাড়ি থেকে আসেনি, ও দুই তিন তারিখে আসবো। আমি হচ্ছে একটু দরকারের জন্য চলে আসছি। তো এখন হচ্ছে ইতি আপু আর আমি খাবো। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। ম্যাডাম খাইতে বসো।
হ্যাঁ আসছি, এই যে বসি না, ভালো করে মাথা কাপড় ধরো।
জরিনা খাইতে বসো।
সকিনা গোসল করে নেই, তার আগে খাইতে বসি।
সকিনা খাওয়াটাও সামনে দেখে তো তোমার লোল পড়তাছে, আমি জানি।
এখান তো দুই পিস নাই না, শেয়ারে খাই।
শসাটা আরো ডাবাই ডাবাই চামচটা টান দিতে হয় তো নকশিটা বোঝা যায় ভালো।
আর কি ঘরে করে।
সৌন্দর্য আছে যে কোনো জিনিসই নেই, তাহলে খাও।
আমার সৌন্দর্য আছে, আমার তো সৌন্দর্য নাই।
হুম, কে তোমার এদিন নায়িকা কারিনার মতো দেখা যায়, সৌন্দর্য থাকলো না কেমনে?
হুম, ঐশ্বরিয়া।
নায়িকা ঐশ্বরিয়া না কারিনা? কারিনা কাপুর।
অপু বিশ্বাস তুই নেই।
অপু বিশ্বাসের থেকে, অপু বিশ্বাসের থেকে কি এদের ভালো লাগে না কারিনা কাপুর? ভালো লাগে।
না না, থাক মা,
তো এটা আপু চেহারার ফেস কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, বাট আরেকটু মোটা হয়ে গেলেই হচ্ছে হয়েছিল বাইল্লা কায়দা, চিকনে হয়েছে ধরা খাওয়াই দিছে।
তাতে মোটা হবো।
কালারে মার খেয়ে গেছি তোমার ভাইয়ের মতো। কয় কয় কোন দিক দিয়ে কম আছি, খালি কালারে মার খেয়ে গেছি। আর ইটা আপু সব দিক দিয়ে আছে, আমার একটু চিকনা দিক দিয়ে হচ্ছে মার খেয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
বাই বাই, আপনি আসেন আমাদের সাথে খাইতে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।